আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি Fardul Islam. আমি আজকে টিআরএক্স টু হান্ড্রেড দুই হাজার আটের অরজিনাল হাফ সিলিং একটা গাড়ি চালাই দেখাবো। বিষয় হচ্ছে গাড়িটি ম্যানুয়াল গিয়ারের গাড়ি, এই কারণে চালাচ্ছি। অনেকে ভয় পায়, দেখেন আমি গাড়িটা চালাচ্ছি। তো ম্যানুয়াল গিয়ারের গাড়ি চালাই চালাইতে অনেকে আনইজি ফিল করে। আমি তো মনে করি ভাই অটো গিয়ারের থেকে ম্যানুয়াল গিয়ারের গাড়িগুলো চালায় মজা। দেখেন আমি চালাচ্ছি গাড়ি একদম স্মুথ, আর ম্যানুয়াল গিয়ারের গাড়িগুলা চালায় কিন্তু মানে ইনস্ট্যান্ট রেডি পিক আপ উঠা যায়। এখন আমার চল্লিশ দরকার, আপনার সর্বোচ্চ পাঁচ সেকেন্ডে চল্লিশ উঠে যাবে পুষ্কর। আমি এই ম্যানুয়াল গিয়ারের গাড়ি ভয়ের কিছু নাই। যারা অল্প টাকা দিয়ে রেন্টে গাড়ি ব্যবসা করতে যাচ্ছেন, আমি বলতে চাই আপনারা ম্যানুয়াল গিয়ারের গাড়ি নিয়ে চালান, তো আপনাদের তেলের ফুয়েল খরচটাও কম হবে এবং ম্যানুয়াল গিয়ারের গাড়িগুলো একটু কম টাকায় গাড়িগুলো কিনতে কিনতে পারবেন। তো সেক্ষেত্রে আটের ফুল অরিজিনাল হাফ সিলিং ম্যানুয়াল গিয়ারের গাড়িগুলো একদম ফ্রেশ, এটা চালানোর আনইজি ফিল করার কিচ্ছু নাই, আনইজি ফিল করার কিচ্ছু নাই। আর ম্যানুয়াল গিয়ারের গাড়িগুলো চালায় কিন্তু আরো বেশি মজা। আসসালামু আলাইকুম। তো আলহামদুলিল্লাহ প্রচণ্ড রোদ, রোদের মধ্যেই আমি গাড়িটি নিয়ে আসছি। এসিটা দুই হাজার আটের original half ceiling manual gear. এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর গাড়ি আমার চ্যানেলে যদি কোনো ভাই নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি ভিতর থেকে গাড়িটি আপনাদের সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই ভিতরে সিটের ডেকোরেশনটা কিন্তু সুন্দর, অনেক সুন্দর। তো আলহামদুলিল্লাহ প্রচণ্ড রোদ, আজান দিচ্ছে। আমি গাড়িটি আপনাদের সুন্দরভাবে দেখাই, আপনারা আজানের পরে কথা বলবেন ইনশাল্লাহ।
তো ভাই আমরা কিন্তু মডেল দুই হাজার আট, কিন্তু গাড়িটি কিন্তু চোদ্দো শেপ করা। গাড়িটি আপনি তিরিশ লাখ টাকার গাড়ির পাশে যদি দাঁড় করান কেউ অপছন্দ করতে পারবে না। তো দেখেন সামনের লাইটগুলো কিন্তু একদম ফ্রেশ। তো এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান বা দেখতে চান সেই ক্ষেত্রে ফরিদপুর শহরে আসতে হবে। গাড়ির মডেল হচ্ছে আট, কাগজপত্র ফুল আপ টু ডেট পাবেন। আর গাড়ির দাম দিতে হবে চোদ্দো লক্ষ বিশ হাজার টাকা। চোদ্দো লক্ষ বিশ হাজার টাকায় আপনার এই গাড়িটি পেয়ে যাবেন। তো সামনের ফ্রন্ট সাইডটি কিন্তু একদমই ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি বলেন পুরো গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। চাকাগুলো কিন্তু একদম ফ্রেশ আছে, দেখেন এই জায়গাগুলো কিন্তু একদম ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। ভাই আমি ভিডিওটি যেভাবে করি আশা করি আপনারা বাসায় বসেই বুঝতে পারবেন আমার গাড়িটি কী কন্ডিশনে আছে, বা যদি কোনো ভাই এই ভিডিও ভিডিও দেখে যদি গাড়ি কিনতে চান আশা করি কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। আর সিট কভারগুলো আমাদের নিজস্ব টেকনিশিয়ান আছে, নিজস্ব টেকনিশিয়ান দ্বারা বানানো, সিট কভারগুলো অনেক ফ্রেশ। আর এই পানির ড্রেনটা আমি আবারও দেখাই, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই ভাই। আর এই গাড়িটি আহামরি কোনো রঙের কাজ ছিল না, আমরা চিকেন্সের এক করে রং মারছি, একদম ভালো মানের রং দিয়ে রং করা করা হয়েছে। তো গাড়ি যদি কোনো ভাই নিতে চান বা দেখতে চান সেক্ষেত্রে ফরিদপুর শহরে আসবেন, ফরিদপুর শহরে আসবেন, গাড়ি দেখবেন, চালাবেন, দেন আলোচনা সাপেক্ষে গাড়িটি নিতে পারবেন। তো অনেক ভাই এই ম্যানুয়াল গিয়ার নিয়ে দুশ্চিন্তায় থাকে, ম্যানুয়াল গিয়ার গাড়ি কি আমি চালাইতে পারবো? ভাই ম্যানুয়াল গিয়ার গাড়িগুলো চালায় খুব মজা ভাই, আপনি ইনস্ট্যান্ট টান চল্লিশ পঞ্চাশ ইনস্ট্যান্ট রেডি পিক আপের মধ্যে ভাই গাড়ি চলে। তো সেই ক্ষেত্রে এটা জ্যামজটেও চালানো চালানো কোনো অসুবিধা হয় না, গিয়ারটা একদম স্মুথলি চেঞ্জ হয়, কোনো সমস্যা নেই। তো যারা নিজেরা অল্প টাকা দিয়ে রেন্টে কারের ব্যবসা করতে চাচ্ছেন, original half ceiling full pad full ceiling গাড়ির মধ্যে এসি কভারেজ দিবে ভাই, এসি খুব ভালো ঠান্ডা হয়। তো গাড়িটি আপনারা নিতে পারেন ভাই, মাত্র গাড়ির দাম পড়বে চোদ্দো লক্ষ বিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে গাড়িটি নিতে পারবেন। একটু অনার করতে পারবো, আহামরি কমের কোনো অপশন নেই, দামের ব্যাপারে একটু অনার করতে পারবো।
তো গাড়িটা একদমই রেডি আছে ভাই। ওই তিরিশ লাখ বিশ পঁচিশ লাখ টাকা দিয়ে গাড়ি কেনার থেকে আমি বলতে চাই, আপনারা যারা নতুন নতুন রেন্টে গাড়ি ব্যবসা করতে চাচ্ছেন তারা এই অল্প টাকা দিয়ে তেরো চোদ্দো লাখ টাকার একটা গাড়ি নিয়ে আপনার রেন্টে গাড়ি ব্যবসা আপাতত শুরু করেন। আগে দেখেন কি অবস্থা, আপনি সেট হইতে পারেন কি না, দেন তারপরে আপনারা ভালো ভালো গাড়ি কিনেন, বেশি টাকা ইনভেস্ট করেন, সমস্যা নেই। তো আবারও বলি, আমার চ্যানেলে যদি কোনো ভাই নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করা থাকলে আমি আপনাদের গাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে সহযোগিতা করতে পারবো। আর এছাড়া যদি আপনারা কখনো আপনাদের প্রাইভেট ইউজের গাড়ি বা রেন্টে গাড়ির যদি কোনো গাড়ি ব্যবহার করে থাকেন তো সেল করতে চান, অবশ্যই আমাকে জানাবেন। কোনো গাড়ি এক কথায় আপনাদের গাড়ি বা কোনো আত্মীয় স্বজনের গাড়ি যদি বিক্রি করেন অবশ্যই আমাকে জানাবেন, আমরা পুরাতন গাড়ি কিনে থাকি। আর বিআরটি সংক্রান্ত যদি কোনো ভাইয়ের কোনো সমস্যা থাকে বা কোনো কাজ থাকে আমাকে জানান, সহযোগিতা করার চেষ্টা করব। বা এ এক কথায় বলতে চাই যে আপনার এই গাড়ির এই সেক্টরে গাড়ির যদি কোনো পার্টস প্রয়োজন হয়, হেডলাইট, গ্রিল বা অটো লুকিং গ্লাস, এসির half ceiling, A to Z যে কোনো সুবিধা সুবিধা অসুবিধা হলে আমাকে জানান ভাই, সহযোগিতা করার চেষ্টা করব। আর আমার এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান, দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। আর গাড়ির দাম দিতে হবে চোদ্দো লক্ষ বিশ হাজার টাকা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।